ও oh মন্দ তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই অল্লা তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে করো মাফ তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে পারবে না আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না করেছি করেছে আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মার কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাব দাও ও গো আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়া মাফ চাইব ও গো আল্লাহ মেহরবানি করে মাফ করে দাও এই রকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাড়ি বিছতেছে দাড়ি বিছে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আমার আল্লাহ কাছে এমন গ্রহণ করেছে মহান আল্লাহ রব্বুল আলমীর তার ডাকে সারাদিয়া তার জিন্দগির সব গুণা মাফ করে দিয়েছে হজরত মুসা আলাইসালামের যুগের ঘটনা একজন বড় পাপিষ্ট ছিল জীবনে এমন কোন গুণা নাই যে গুণা করে নাই তার গুনার প্রতি অতিষ্ঠ হইয়া মানুষ তার গুনার প্রতি অতিষ্ঠ হইয়া গ্রামের লোকেরা তাকে হাত পা বেঁধে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসে জঙ্গলের মধ্যে থাকতে থাকে কিছুদিন থাকার পর মালাকুল মৌ জগন্তার সামনে এসে উপস্থিত এর আগ সে বান্দা আল্লাহর কাছে ডেকে ডেকে বলতে তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই অল্লাগ তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না গো তুমি আমাকে মাফ করে দাও সারা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না প্রমাণী করেছি আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন আর কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাব দাও কার কাছে যাব কার কাছে গিয়া গিয়ে আল্লাহ মেহরবানি করে মাফ করে দাও এইরকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাঁড়িয়ে বীজতেছে দাড়ি ভিজে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আমার আল্লাহ কাছে এমন গ্রহণযোগ্যতা অর্জন করেছে মহান আল্লাহ রব্বুল আলমিন তার ডাকে সারা দিয়া তার জিন্দগির সব গুণা মাফ করে দিয়েছে ওই বান্দাটা তাওবা করতে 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 হঠাৎ ইন্তেকাল করে ইন্তেকাল হওয়ার পরে হজরত মুসা আলাইহিসালামকে মহান আল্লাহ বলে দিতেছে দেখো অমুক জঙ্গলে আমার একটা পাগলা আশেক আমার পাগলা একটা আশেক মারা গেছে ওই আশেকটার জানা যা তুমি পড়াও দাফন কাফনের ব্যবস্থা করো মূসা আর তুমি একটা ঘোষণা দিয়ে বলে দাও একটা ঘোষণা দিয়ে দাও মুসারে অমু তুমি ঘোষণা দিয়ে বলে দাও যে আমার এই বান্দার জানা যারা নামাজ অংশগ্রহণ করবে মহান আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে দেবে আল্লাহ আকবার আরো জোরে বলেন না আল্লাহ আকবার আরো জোরে বলেন আল্লাহ আকবার হাত উঠা বলেন আল্লাহ আকবার আল্লাহ আকবার মুসলমান বাবাজি মনোযালুয়ালাম একটা পাহাড়ের উপরে উঠলেন পাহাড়ের উপরে উঠার পর তখন ডেকে ডেকে বলতেছে আল্লাহ একটা সুসংবাদ আমার আল্লাহ রব্বুল আলমিনের একটা আশেখ একটা ওই অমুক জঙ্গলের মধ্যে মারা গেছে ওই পাগলা আশেখের জানাজার নামাজ অংশগ্রহণ করো যদি জানাজার নামাজ পড়ো তখন আমার আল্লাহ তোমাদের জীবনের সব গুণাগুলি মাফ করে দেবে কেউ যদি নিজের গুণা ক্ষমা করাইতে চাও কেউ যদি নিজের গুণাগুলি ক্ষমা করাইতে চাও তাহলে মহান আল্লাহ রব্বুল আলমিনের ওই পাগলা শেখের জানা যায় অংশগ্রহণ করো তখন লোকেরা দলে দলে জানা যায় অংশগ্রহণ করার জন্য দলে দলে গেল জানা যার নামাজ আদায় করলো আদায় করার পর পয়গম্বর মুসা আলাইকিস তুয়াসালামকে বলতেছে ওগো আল্লাহর যারা জানা যায় অংশগ্রহণ করার কারণে মহান তার জীবনের সব গুণা মাফ করে দেবে এমন মহা ব্যক্তি তো এই মহান ব্যক্তিটাকে তো একটা নজরে দেখা দরকার অবশ্যই দেখা দরকার আমাদেরকে সেই ব্যক্তিটাকে দেখান তখন তুম সালাম বলতেছে ঠিক আছে তোমাদেরকে দেখানো হবে তখন যখন দেখাতে গেলেন দেখানোর সাথে সাথে লোকেরা বলল পয়গম্বর আপনি কি বলেন এই লোকটাকে তো আমরা ভালো করে চিনি ওই লোকটা বড় পাপিষ্ট ছিল বড় অন্যায়কারে ছিল বড় চুলুমকারে ছিল ও সমাজে এমন কোন গুণা নাই যে সে করে নাই সমাজে সব গুণা করেছে সমস্ত গুণার সাথে সে জড়িত ছিল সে জড়িত ছিল তার গুনার কারণে তার গুনার কারণে আমরা প্রতিষ্ঠ হইয়া তার হাত টাকা আমরা তাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসি এই পাপিষ্ট বান্দা আল্লাহ তালার আল্লাহ তালার বড় আশেক হতে পারে কিভাবে আল্লাহ তালার পেয়ারা হতে পারে কিভাবে আল্লাহর কাছে ডেকে ডেকে বললাম লোকেরা কে বলতেছা তুমি কি বল্লা এর সমাধান কে এর সমাধান কে সমাধানটা তো তুমি দিয়ে দাও আল্লাহ রব্বুল আলামিন দিন পয়গম্বর মুসা আলাইহিসসালাতুয়াসসালামকে সমাধান দিয়েছে বলতেছে ও মুসা দুস্থ ও দুস্থ তারা যা কথা বলেছে লোকেরা যে কথা বলেছে সত্য বলেছে আমি আল্লাহ যা বলেছে তাও সত্য বলেছে ও পয়গম্বর মুসা তারা যা বলেছে সত্য বলেছে ওই বান্দা বড় পাপিষ্ট ছিল ওই বান্দা বড় অন্যায়কারী ছিল কিন্তু শেষ বয়সে আয়েশা তার হাত পা যখন বেঁধে তার হাত পা বেঁধে যখন লোকেরা জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসলো তখন সে সে আমার কাছে এমন ভাবে কান্না করা শুরু করে দিয়েছে এমন ভাবে তওবা করা শুরু করে দিয়েছে আমি আল্লাহ তাআলার এত দয়া আমি আল্লাহ তার ডাকে সারা না দিয়ে পারলাম না তার ডাকে সারা দিয়ে দিলাম ও মুসা সে তাও বা করার সময় যদি সবার জন্য সে তাও বা করত যতজন লোকরা বেঁচে আছে যতজন উন্মতেরা আছে যতজন লোকেরা আছে সমস্ত লোকদের জন্য যদি সে আমার কাছে তাও বা করত আমি আল্লাহ তার তাও বা মুহূর্তের মধ্যে কবুল করে সমস্ত বান্দাদেরকে মাফ করে দিতাম বলেন দিল্লাহি একটা বান্দা সারা জীবন গুণা করেছে অন্যায় কাজ করেছে শেষ পয়সা আইসা শুধু আল্লাহকে ডাকছে আল্লাহর কাছে মাফ চাইছে আমার আল্লাহ রব্বুল আলামিন তার পিছন দিকে আর তাকায় নাই আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দিছে সুবহানাল্লাহ এখন যদি আপনারা মনে করেন এখন তো ইয়ং আছি কয়েকদিন পরে ভালো এই সুযোগ আপনি নাও পারেন বকুইটা যাদেরকে বলা হয় কিছু লোক আছে আমাদের সমাজে যদি ওদেরকে বলা হয় যে ভাই দাড়িটা একটু রাখেন না নামাজটা একটু পড়েন একটু বয়স হোক পোলা মায়া বড়ো হোক এরকম আপনি কি বিশ্বাস করে আপনার পোলা মায়া বড় হইবো সেই সুযোগ আপনি পাবেন কতটুকু গ্যারান্টি আছে বলেন বাবার আগে ছেলে চলে যায় ছেলের আগে বাবা চলে যায় আবার নাতিরা আগে দাদাও চলে যায় আর দাদার আগে নাতিও চলে ও সময় নেই সময় নেই গভীরীর মনে একটু চিন্তা করেন চোখটা বন্ধ করেন মাঝে মধ্যে আমার এমন উপলব্ধি হয় চোখটা যখন বন্ধ করে দেই বন্ধ করে দেয়া যখন চিন্তায় লাগে তখন মনে মনে ভাবি হায় রে এত কিছু কার জন্য করতেছি এই মুহূর্তে যদি মালাকুল মহ আমার সামনে আইসা যায় আমাকে নিয়ে যায় আমি তো সাদা কাফনের প্যাকেট নিয়েছি। তো এই সম্পদ নেয়ার জন্য আমার জিনিসপত্র নেয়ার জন্য আমার আত্মীয় সজনরা খড়াকাত করে। তুমি কার জন্য করছিস? অন্তরটা তখন ফেটে যাওয়ার মতো হচ্ছিল। তোমরা কি করতেছি? কার জন্য করতেছি? আজকে মইরা গেলে আপনার সন্তান কালকে আপনাকে স্মরণ করবেন কিনা কিছু কিছু ঘটনা এমন ঘটে যে বাবা মারা গেছে সেই সন্তানেরা সম্পত্তি বন্টন করার জন্য বাবার লাশটা পর্যন্ত দাফন করতে দেয় না আমাদের সমাজ এগুলো দেখা যায় না আপনি কার জন্য কি করতেছেন কার জন্য করতেছেন কি করিলাম দু আশিয়া দেখো চিন্তা করে বসিয়া বসে বসে চিন্তা করে কি করলাম দুনিয়াতে কি করলাম ও বাজার এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাফ চান তাওবা করেন আল্লাহ রব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দেবে আপনার তাওবা আল্লাহ রব্বুল আলামিন কবুল করবে বান্দা যত গুনাহ করুক তাকেন সব সময় আল্লাহ তাআলার রহমত তার পাশে আছে এই জন্য বাজান আমরা যারা আছি আমরা আল্লাহর কাছে তাওবা করব তো ইনশাআল্লাহ আল্লাহ কথা বলেন না ইনশাআল্লাহ আল্লাহ বলেন কি করেন কি লেগে জোরে বলেন